আসসালামু আলাইকুম সবাইকে biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। 30 এপ্রিল 2025। এশীয় উন্নয়ন ব্যাংক ADB এর মতে বাংলাদেশ এশিয়ার কততম অর্থনৈতিক দেশ? নবম। সম্প্রতি কানাডার পার্লামেন্ট নির্বাচনে বিজয়ী হয়েছে লিবারেল পার্টি। জনপ্রিয় আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়ে কোনটি? পেপাল। বাংলাদেশে কার্যক্রম নেই। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC স্টারলিংকে কত বছর মেয়াদে লাইসেন্স দিয়েছে? 10 বছর। সোনাদিয়া দ্বীপ কোথায় অবস্থিত? কক্সবাজারের মহেশখালী উপজেলা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী কে? Marco Rubio। বিশ্ব সামরিক ব্যয় 2024-এর শীর্ষ দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় চীন, তৃতীয় রাশিয়া। সম্প্রতি বাংলাদেশকে তথ্য প্রযুক্তিতে সহায়তা করতে আগ্রহ প্রকাশ করেছে কোন দেশ? সিঙ্গাপুর। ADB এর পরিসংখ্যান অনুযায়ী বর্তমান বাংলাদেশের জিডিপির আকার 450.5 বিলিয়ন ডলার। বাংলাদেশের বর্তমান অর্থ উপদেষ্টা কে? সালেহউদ্দিন আহমেদ। ধন্যবাদ সবাইকে।